হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বিকাল টাইমে বাচ্চাদের জন্য নুডলস রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি তিন রকমের সবজি কেটে নিয়েছি, আর আজকে আমি হচ্ছে লম্বা নুডলস রান্না করব। যে প্যাকেটটা আমি ছিঁড়ে নিয়েছি, এখন আমি কড়াইতে পানি বসিয়ে দিব। তো পাঁচ মিনিটে পানিটা গরম হয়ে গেছে, এখন আমি নুডলসগুলা দিয়ে দিব গরম পানির ভিতরে। এবার নাড়া দিয়ে দিব। তো নুডলসটা বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু একদমই খেতে মজা লাগবে না। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো এটাতে নামিয়ে নিব এখন, আর সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তো নুডলস ধুয়ে আমি এখন প্যানটা চুলায় দিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, এখন সয়াবিন তেল অ্যাড করব। তো প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর একটা কথা, যারা নতুন একদমই রান্না করতে পারেন না, তারা কিন্তু আমার এই রান্নাটা দেখে কিন্তু রান্না করতে পারেন। যেহেতু বাচ্চাদের জন্য রান্না করব, তার কারণে সব কিছু একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি, আর বড়রা খেলে এর থেকে একটু বেশি পরিমাণ দিতে হবে। এবার আমি আলু আর গাজরটা দিয়ে দিব আগে। তো এটা সিদ্ধ করার জন্য আমি এখন ঢাকনাটা দিয়ে দিব, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ভাজিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে টমেটোগুলো কেটে রাখছিলাম, এগুলো এখন দিয়ে দিব। তো কালারফুল জিনিস দিলে কিন্তু দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়। আর বাচ্চাদের খাবারে আমি সবসময় কালারফুল খাবার দিয়ে চেষ্টা করি, তাহলে বাচ্চারা খায়। আর এই সবজিগুলো একসাথে এখন মিক্স তো ডিমটাও ফাটিয়ে দিয়েছি।
করে নিব।
তো ভালো করে ডিমের সাথে সবজিগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি অল্প একটু যে লুডুসের মশলা দিয়ে দিব, আর বাকিগুলো লুডুস দেওয়ার পরে দিব। এই পর্যায়ে এখন লুডুসগুলো ঢেলে দিব। তো লুডুসের সাথে সব সবজিগুলো এখন মিক্স করে নিব ভালো করে। মশলাটা দিয়ে দিব। তো এটা ভালো করে এখন মশলার সাথে মিক্স করে নিব। তো ফাইনালি আমার লুডুস রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।